Italy হলো ইউরোপের ডাস্টবিন। ইতালিতে তো বাচ্চাদের ভবিষ্যৎ নাই। ইতালি তো বাঙালি বস্তিতে ভরপুর। ইতালিতে সব অশিক্ষিত বাঙালিরাই থাকে। যে কথাগুলো বলছিলাম এগুলো সব বাঙালিদেরই বলা কথা। তবে ইতালিতে এখন যারা থাকে তাদের কথা নয়, ইতালিতে যারা আগে থাকতো এখন ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে তাদের কথাই এগুলো। ইতালি থেকে অন্যান্য দেশে গিয়ে ওনারা কেমন আছে সেটা তো জানি না, তবে ওনাদের শুরুটা কিন্তু হয়েছিল ইতালি দিয়েই। ইতালিকে নিয়ে এত সব নেগেটিভ কথার মধ্যে এমন কিছু পজিটিভ কথা আজকে আপনাদের শোনাবো, যেগুলো শুনে ইতালিয়ান প্রবাসী হিসাবে আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। সর্বপ্রথমে কথা বলবো ইতালিতে বাচ্চাদের ভবিষ্যৎ নাই এই কথাটা নিয়ে। ভবিষ্যৎ নাই বলতে ওনারা কি ধরনের ভবিষ্যৎ বোঝায় সেটা তো জানি না, তবে একটা সময় ছিল যখন বাঙালিরা বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে তেমন একটা জোর দিত না, কিন্তু এখন সময় পাল্টে গেছে। অনেক বাঙালিরাই এখন ইতালিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ ভালো ভালো পদে যাওয়ার পথেই আছে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ইতালিতে আসা অনেকটাই সহজ, কারণ ইতালিতে কয়েকদিন পর পরই ফ্লুসি এবং অন্যান্য উপায়ে লোক নিয়ে থাকে। আর বর্তমানে ইতালিতে যেসব বাঙালি ছেলেমেয়েরা আসছে তাদের বেশিরভাগই বয়স 18 থেকে 35 বছর বয়সের মধ্যে। এই সময়টাই হলো একজন মানুষের জীবন গড়ার প্রধান সময়। এই কারণে ইতালিতে প্রায় সব ধরনের কাজে বাঙালিদের উপস্থিতি চোখে পড়ার মতো। বিশেষ করে রেস্তোরাঁ, ক্যাফে, পোশাক ও গ্রোসারির দোকান, বাজার, টেক্সটাইল ও জাহাজ নির্মাণেও বাঙালিদের উল্লেখযোগ্য উপস্থিতি দেখা যায়। অনেকে তো নিজস্ব ব্যবসা যেমন মুদির দোকান, রেস্তোরাঁ, দর্জি এবং ফুলের দোকান দিয়ে সফল ব্যবসায়ী। আর বাংলাদেশিরা ইতালিতে এসে চুরি, মাদক কিংবা অনৈতিক কাজেও জড়িয়ে পড়ে না। বাংলাদেশিরা ধর্মপ্রাণ এবং অন্য ধর্মের প্রতিও তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। নম্র, ভদ্র এবং বিনয়ী আচরণের জন্য ইতালিতে বাঙালিরা কিন্তু অনেক জনপ্রিয়। যেহেতু পরিবার পরিজন ছেড়ে বাংলাদেশিরা বিদেশ থাকে এবং বেশিরভাগই সিঙ্গেল অবস্থায় থাকে, তাই সবারই চেষ্টা থাকে যে কোনো কাজকে মন প্রাণ দিয়ে করার এবং কাজের জায়গায় ভালো একটা পজিশন তৈরি করার। তারা কোনো কাজকেই ভয় পায় না এবং অনেক কাজের জায়গায় দেখা যায় ইতালিয়ানরা তাদের নিজস্ব দেশীয় মানুষ রেখে বাঙালিদেরই বেশি পছন্দ করে। আর বিশেষ করে বিদেশি বাংলাদেশিদের মধ্যে একে অন্যকে সহযোগিতা করার মন মানসিকতাও কিন্তু অনেক বেশি দেখা যায়। তারপরে যেটা বলবো সেটা হলো ইতালিতে বাঙালিরা কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ব্যাপারে অনেক বেশি এগিয়ে, যা কিনা ইউরোপের জীবনযাত্রাকে অনেক সহজ এবং সমৃদ্ধশীল করে তোলে এবং কর্মসংস্থানের সুযোগকে সুদূর প্রসারিত করে। আর বর্তমানে ইতালিতে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে ইতালিতে বাড়ি কেনার প্রবণতা। বিশেষ করে ইতালিতে সস্তা বাড়ি কেনা এবং সরকারি ভর্তুকি সুযোগ থাকায় অনেক প্রবাসী বাংলাদেশিরাই এখন ইতালিতে নিজের বাড়ি করার স্বপ্ন পূরণ করছে। তাই সব মিলিয়ে বলবো ইতালিতে বাংলাদেশিদের ভবিষ্যৎ বেশ সম্ভাবনাময়। দিন দিন দেশটির কর্মক্ষম জনসংখ্যা হ্রাস পাওয়ায় শ্রমিকের চাহিদাও অনেক বাড়ছে, যেটি বাংলাদেশিদের জন্য বৈধ কর্মসংস্থান এবং উদ্যোক্তা হওয়ার সুযোগকে আরও সুদূর প্রসারিত করে দিচ্ছে। এর ফলে আগামী দশকগুলোতে ইতালিতে বাংলাদেশিদের অর্থনৈতিক এবং সামাজিক অবস্থান আরও বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলবো, হিংসা বা সমালোচনা না করে চলুন একজন আরেকজনের পাশে দাঁড়াই এবং ইতালিতে বাঙালি কমিউনিটিকে শক্তিশালী করার চেষ্টা করি।